हम भी वो हैं जो कभी किसी के पीछे नहीं खड़े होते, जहां खड़े हो जाते हैं लाइन वहीं से शुरू।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
নমস্কার বন্ধুরা, কেমন রয়েছে সবাই? আশা করি সবাই ভালোই রয়েছে। একটা আপডেট দেওয়া ছিল কোতলপুর কুঠিঘাট ঘাটাল থানার অন্তর্গত। এখানে শীতলা ও কালী পূজা উপলক্ষে আসছে পাওয়ার মিউজিকের দুটো set up, pop set up একসাথে। তো বাংলার পাঁচ ও ছয় তারিখ আষাঢ় মাসে তোমরা অবশ্যই সবাই আসবে। পাওয়ার মিউজিকের দুটো সেট আপ আসছে শীতলা ও কালী পূজা উপলক্ষে। তো আমি ডেসক্রিপশানে লোকেশন যে রয়েছে সেই লোকেশানটা আমি দিয়ে দেবো, তোমরা অবশ্যই তো দেখে নেবে। পাওয়ার মিউজিকের পপ সেট আপ আসছে, সঙ্গে লাইটিং, তো আরও অনেক কিছু রয়েছে। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো কোতলপুরে এই প্রথম পপ সেট আপ আসছে পাওয়ার মিউজিকের দুটো pop dual pop set up, তোমরা অবশ্যই আসবে। তো আমি ডেসক্রিপশানে আমি লোকেশান দিয়ে দেবো। বাংলার পাঁচ ও ছয় তারিখ আষাঢ় মাসে, ইংরেজির সম্ভবত একুশ ও বাইশ তারিখ পাওয়ার মিউজিকের ফুল সেট আপ আসছে, পপ দুটো পপ সেট আপ। তো অবশ্যই তোমরা আসবে। দুদিন ধরে চলবে পাওয়ার মিউজিকের ডবল পপ সেট আপ শীতলা ও কালী পূজা উপলক্ষে কোতলপুর গ্রামে।
পাওয়ার মিউজিক প্রেজেন্ট পুরুষোত্তমপুর থেকে।